Hello, good morning, কেমন আছো তোমরা? তো আশা করছি সবাই ভালো আছো। তো আজ থেকে আমি তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করবো, আমি সারাদিন কী করি। তোমরা সবাই প্লিজ ভিডিওতে একটু ভালোবাসা দিও। তো চলো, সকালে দেখতেই পাচ্ছ আমি চান করে চলে এসেছি। এরপরে আমি পুজো করব। মুখে একটু নিভিয়া সফট ক্রিমটা মেখে নিলাম, সারাদিন তো অনেক কাজ আছে তাই।
এরপর আমি সিঁদুরটা পরে নেব। আমি লিকুইড সিঁদুর বেশি ব্যবহার করি, কারণ গুঁড়ো সিঁদুর কোথাও গেলে বা কোনো ওকেশন থাকলে ব্যবহার করি না, তো আমি প্রায় লিকুইড সিঁদুরটাই ব্যবহার করি। তারপরে আমি সিঁদুর পরে চলে এলাম বাইরে ফুল তুলতে, কারণ আমাকে পুজো করতে হবে, তাই ফুলটা আগে তুলে নিতে হবে। দেখো আমি আজকে কতগুলো জামা কাপড় কেচেছি, সব কিছুই কেচে দিয়েছি, মশারি থেকে স্টার্ট করে বেডশিট থেকে সব কিছু কেচে দিয়েছি। তারপরে চলে গেলাম এই গাছটায় ফুল তুলতে। এটা কী গাছ বলো তো, আমি নাম জানি না, নয়নতারা না কি বলতে পারছি না ঠিকঠাক। তো গাছে ফুলগুলো তুলে নিলাম, তারপরে আমি পুজো করব। ফুলের সঙ্গে সঙ্গে কিন্তু আমি তুলসী পাতাও তুলে নিয়েছিলাম, তো তুলসী পাতা তুলে নিলাম। আমাদের কাছে কিন্তু কী কী হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
হয়েছে গো, দেখতেই পাচ্ছ আমাদের গাছের লঙ্কা এটা।
আমি প্রতি সোমবার দিন মহাদেবকে মধু আর গঙ্গা জল দিয়ে পুজো করি, তাই আজকেও তাই করলাম। আজকে যেহেতু সোমবার ছিল।
আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। তো এরপরে যাব আমি রান্না করতে। সকালে ঘুম থেকে উঠে আমি চান করে পুজো দিয়ে দিই, তারপরে আমি রান্না করতে যাই। তো চলো আমি রান্না আজকে কি কি রান্না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না। এবার ধুয়ে নিয়ে আসবো। তো চলো ভাতের চালটা ধুয়ে নিয়ে আসি, তারপরে বলছি কী কী রান্না করছি।
আজকে অনেক কাজ ছিল, তাই সকালে ভাত রান্না করতে পারিনি, তাই সকালে মুড়ি আর চানাচুর খাচ্ছি আমি। আজকে আমি রান্না করব মোচাতে, মোচাটাকে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে উচ্ছে ভাজা করব, ঢ্যাঁড়স ভাজা করব, অনেক কিছুই রান্না করব। তো রান্নাটা করে নেই, তারপরে তোমাদেরকে বলছি কী কী আজকে রান্না করলাম।
তো মোচার এই অংশটা কিন্তু আমরা ফেলে দিই, তো ওটা ফেলে দিতে হয় না, তো সেদ্ধ হয় না এটা, তারপরে ছেড়ে দিতে হয়, মানে তুলে দিতে হয়। তো দেখো এটা আমি এইভাবে মোচাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে মোচাটাকে কুচি কুচি করে কাটবো, তারপরে প্রেসার কুকারে সিটি মেরে তারপরে রান্না করবো।
রান্না করা শেষ। এখানে রান্না করেছি আমি মোচার ঘন্ট, আর এটা হচ্ছে পটল আলু সোয়াবিনের তরকারি। পটল আলু সোয়াবিনের তরকারি রান্না করেছি। আর রান্না করেছি ঢ্যাঁড়স ভাজা রান্না হয়ে গেছে আমার। আর এটা হচ্ছে কলা ভাজা। দেখতেই পাচ্ছ আজকে আমি কী কী রান্না করেছি। তো চলো, বাসন আমার অনেক আছে, তো বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। তার
বাসনপত্র ধুয়ে চলে এলাম জামা কাপড় তুলতে। জামা কাপড়গুলো তুলে আমাকে ভাঁজ করতে হবে, যেহেতু আজকে সমস্ত কিছু আমি কেচেছিলাম তাই।
জিনিস আমি গুছিয়ে নিয়ে এসেছি। দেখো মশারিটাও আজকে ধুয়ে দিয়েছিলাম, বালিশের খোল টোল সব কিছু ভরবো, তো এগুলো ভাঁজ করে রাখবো। তো চলো,
আজকে দুপুরে আমাদের কী কী আইটেম ছিল সব কিছু তোমাদের সঙ্গে প্রথমেই শেয়ার করেছি। তো তারপরে খাওয়ার পরে একটু শুয়েছিলাম, এবার ঘুম থেকে উঠে মাথাটা চিরুনি করে নেব। তারপরে আমি বাড়ির যত কাজ আছে সব কিছু শেষ করে তারপরে আমি আমার কাজে বসবো। তো আমি কী কাজ করছি সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে আজকে বলবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি তাড়াতাড়ি ঘরটা ঝাড় দিয়ে কাজে বসে যাই। এটা হচ্ছে গিয়ে বিয়ের পাঞ্জাবি, তোমরা তো দেখেই বুঝতে পারছো এটা বিয়ের পাঞ্জাবি। এই সুতোগুলো আমাকে ছিঁড়তে হয়। তো আমি কাজটা করে নিই, আর তোমরা প্লিজ সবাই জানিয়ে দিয়ে যেও যে ভিডিওটা কেমন হয়েছে। আজকে ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে শেয়ার করছি এইভাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আমার একটা নতুন ভিডিওতে তোমাদের আবার সবাইকে স্বাগত জানাই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। নেক্সট টাইম আবার কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে অন নোটিফিকেশানটা অন করে দিও, আর সবাই একটু ভালোবাসা দিও। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।